বিশেষ সহকারী, আমাদের পরিবহন মালিক শ্রমিকের অভিভাবক অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাসে অসুস্থ হয়ে ঢাকায় একটি হাসপাতালে আছেন। আমি গতকালকে তার ভাইয়ের সাথে কথা বলেছি। আমি যেতে চেয়েছিলাম, কিন্তু বললো যে না, ভাইয়া বলছে দোয়া করতে, আপাতত ডাক্তার তাকে একান্তই রেস্টে থাকতে বলছে। তারপর আমি চেষ্টা করবো আজকে কালকে একবার যাওয়ার জন্য। তো যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ভাইকে শিফা দান করেন। তিনি আমাদের মাথার উপরে এই শ্রমজীবী মানুষের এই পরিবহন জগতের সম্রাট হয়ে আমাদের আশীর্বাদ যেন সবসময় দিতে পারে, আমাদের দোয়া ভালোবাসা যেন দিতে পারে, আমাদের ছাতা হয়ে যেন তিনি থাকতে পারে, এই জন্য সবাই তার জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب الموت وقنا عذاب القبر وقنا عذاب الپل وقنا عذاب اليوم القيامة. رب ارحمهما كما ربياني صغيرا. رب اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. اللهم إياك نعبد وإياك نستعين. اللهم إياك نعبد وإياك نستعين. اللهم صراط المستقيم يا أرحم الراحمين. اللهم إنك عفو تحب العفو فاعف عنا يا كريم يا ستار يا أرحم الراحمين. আল্লাহ, আমরা আসরের নামাজ জামাতের সাথে আদায় করেছি। আল্লাহ, সূরা ফাতিহা পাঠ করেছি, ইখলাস পাঠ করেছি, ইস্তেগফার করেছি, দুরূদ শরীফ পড়েছি। আল্লাহ, এর ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে আল্লাহ আপনি কবুল মঞ্জুর করে নিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, এর সবকে লক্ষ কোটি গুণ বাড়িয়ে দিয়ে দয়াল নবীর খিদমতে সোনার মদিনায় রওজা মধ্যে হাদিয়াটুকু পৌঁছে দিন।
আল্লাহ আল্লাহ।
আল্লাহ, খোলাফায়ে রাশিদিন, সাহাবায়ে আজমাইন, উম্মে মুমিনদের আল্লাহ আমল নামায় এর সবটুকু বকশিশ করে দিন। আল্লাহ, জীবিত মৃত সকল উম্মতে মুহাম্মদীকে আপনি ক্ষমা করে দিন। আল্লাহ, আমাদের নেতা, আমাদের বড় ভাই, আল্লাহ বিশেষ করে আমার নেতা, আল্লাহ যিনি আমাকে অত্যন্ত স্নেহ করেন, ভালোবাসেন, আল্লাহ অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস ভাই অসুস্থ, আল্লাহ আল্লাহ আপনি তাকে শিফা দান করেন।